নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
স্কুলের জমিতে আছে, আপনার স্কুলের জমিতে থেকে ওই পার্টি অফিস করা তো যাবে না এখানে। ওটা হচ্ছে সরকারের ইয়ার মধ্যে পড়ে আছে, স্কুলের আয়ত্তের মধ্যে পড়ে আছে। নিজের যদি ক্ষমতা থাকে সে জিনিস হয়তো অন্যজনে দিতে পারে, দান করতে পারে, কিন্তু না আমি পার্টি অফিস করছি এই জায়গাটা হবে। তাহলে তো সরকারের জায়গা ওই জায়গাটা জায়গাটা হবে না পার্টি অফিস। এই তো হয়েছে কথা। আর এই পার্টি অফিস করিলে বসে আছে এরকম করা এটা ঠিক আছে দেশে? আপনি বলছেন আমার মতন হয়তো যে না আমি যে এই জায়গাটায় করবো, আরেকজন হয়তো বলবে যে না যে না আমি স্কুলে করতে দেবো না।
কিছু দোকানও করে আছে।
ঘর করার সময় কেউ বাধা টাধা দিয়েছিল?
না, ঘর করার সময় তো ওরা ওরাই তো সব আছে, ওরা ওরাই করছে, নিজে মন মতন করছে, করে থাকছে।
কিন্তু জমিটা আদৌ
আদৌ স্কুলে যাবে, স্কুলে।
স্কুলের জমি,
এই পার্টি অফিসটা হয়েছে, এই জায়গাটা ফাঁকা পড়েছিল, এমনি গর্ত। এখানে একটা প্রাচীর তো অনেক আগেই হয়েছে, প্রাচীরের বাইরে ছিল জায়গাটা, পড়েছিল এই জায়গাটা নর্দমা হয়ে পড়েছিল, জঞ্জাল জঞ্জাল ফেলতো মানুষে, তাই এই জায়গাটাকে একটু ঘিরে একটা এটা করা হয়েছে। এখানে কোনো মানুষের সমস্যাও নয়, কেউ এই নিয়ে কেউ অভিযোগও করেনি কাউকে। আর যদি আমরা আমাদের নিজেদেরই জায়গা সমস্যা হলে তো আমরা এটা এটা করার করতাম না, এটা এটা কোনো সমস্যাই না।
কিন্তু জমিটা তো স্কুলের।
জমিটা স্কুলের স্কুলের বা স্কুলের কিন্তু এই জায়গাটা খাসও আছে এখানে একটু, এই জায়গাটা গর্ত হয়ে পড়েছিল, প্রাচীরের বাইরেই জায়গাটা পড়েছিল এমনি, মানে এখানে সব জঞ্জাল নোংরা সব ফেলতো লোকে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী নিজেই তো বলছেন যে সরকারি জায়গা যেগুলো আছে সেগুলো ফাঁকা করতে হবে।
হুম, আমরা নিজেরাই তো যদি এই জায়গাটা যদি পরিষ্কার জায়গা থাকতো আমরা নিজেরাই তো এটা করতাম না, পড়েছিল তাই হয়তো এই জায়গাটা করা হয়েছে। যদি কোনো সমস্যা হয় ভেঙে ফেলা হবে, তাতে কি আছে? এখানে তো সমস্যা বা কোনো রকম কেউ অভিযোগ কেউ করেনি না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.